আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশান্তরের বাইরে থেকে যারা শুনছেন আমাদের নিয়মিত ভয়ের ঘটনাগুলো, সবাইকে স্বাগতম আমাদের bhootpoka ইউটিউব চ্যানেলে। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনা। স্বাগতম লিসেনার আরও একটি নতুন ঘটনায়। ঘটনাটি বেশ মজাদার ও আকর্ষণীয়। তো চলুন শুরু করা যাক ঘটনাটি। নবাবপুর তখনও নবাবপুরই ছিল। গলির পর গলি, দোকানের পর দোকান, টাকা যেন এখানে বাতাসে ওড়ে মানুষে বলে। আমি তখন সদ্য ঢাকায় আসা নবাবপুরে ছোটোখাটো একটা কাজে গিয়েছিলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা দোকানের সামনে দাঁড়িয়ে পড়লাম। দোকানটার অবশ্য নাম নেই, ঝা চকচকে কিছু না, অথচ জানি না কেন চোখ আটকে গেল আমার। দোকানের ভিতরে এক মাঝবয়সী মানুষ, তার নাম বেলাল ভাই। গায়ের রং শ্যামলা, মুখ ভর্তি দাড়ি, চোখে এক ধরনের প্রশান্তি। কথা বলতে গেলেই হাসি মাখা উত্তর, বিনয়ী মানুষ। এক পাশে চোখ পড়ল একটা অদ্ভুত জিনিস, ফ্রেমে বাঁধানো একটা তালপাতা। পাতায় কিছু আঁকিবুকি, কিছু অদ্ভুত ভাষা বা চিহ্ন। কৌতূহল চাপতে না পেরে জিজ্ঞেস করলাম, ভাই এটা কি জিনিস? বেলাল ভাই একগাল হেসে বললেন, ওটা আমার বরকতের জিনিস ভাই, কাহিনী শুনবেন? আমি তো রাজি। ঘটনা দু হাজার বারো সালের। রাতের নবাবপুর পুরো নিস্তব্ধ। বেলাল ভাই তাহাজ্জুদ নামাজ পড়ে দোকানের সামনে এসে দাঁড়িয়েছিলেন। বিদ্যুৎ নাই, দোকানের ভিতরটা গরম হয়ে আছে। হঠাৎ ধারাম করে কিছু একটা পড়ার শব্দ। চমকে উঠে ভেতরে ঢুকে খুঁজে দেখেন তালপাতার মতো একটা জিনিস পড়ে আছে মেঝেতে। একটা অদ্ভুত অনুভূতি, আবার অবশ্য অজানা ভয় মনের ভিতরে। কিন্তু তিনি মানুষ সহজ সরল, তুলে একটা উঁচু জায়গায় রেখে দিলেন সেটা। সে রাতে জীবনের প্রথম ফজরের নামাজ কাজা করলেন তিনি। তিনি অবশ্য পরহেজগার মানুষ ছিলেন। আর শুরু হলো অদ্ভুত সব স্বপ্ন দেখা। স্বপ্নে দেখতে পান দোকানের বাইরে অদ্ভুত সব অচেনা প্রাণী দাঁড়িয়ে আছে। ওরা দোকানে ঢুকতে চায়, কিন্তু দোকানের দোকানের ভিতরে ঢুকতে পারে না। দিন যায়, মাস যায়, স্বপ্নের সেই অচেনা প্রাণীরা এখনও প্রায়ই আসে স্বপ্নে, দাঁড়িয়ে থাকে চুপচাপ আর তাকিয়ে থাকে। অন্যদিকে বেলাল ভাইয়ের ব্যবসা শুরু হয় অদ্ভুত এক বরকতময়। ছোট্ট দোকান এখন বড় হয়, দুইটা দোকান এখন তার, তারপর বিশাল এক গোডাউন, তারপর তিনতলা বাড়ি।
সবাই ভাবে লোকটা বোধহয় খুব সৌভাগ্যবান, কিন্তু বেলাল ভাই জানেন কিছু তো একটা আছেই। শেষমেশ হজে যাওয়ার সময় তালপাতা সাথে নিয়েই গেলেন। তার কারণ উদ্দেশ্য একটাই, ব্যাখ্যা জানবেন তিনি। গেলেন মদিনায় ভাগ্নের কাছে। ভাগ্নে তাকে নিয়ে গেলেন এক বিখ্যাত ইসলামী স্কলার মিশরীয় অধ্যাপকের কাছে। অধ্যাপক চোখ বড় বড় করে তালপাতাটা দেখলেন, একটু নড়ে চড়ে বললেন, এটা সাধারণ কিছু না, এটা একটা জ্বীনের কিতাব। তাদের বিধিনিষেধ, নিয়মকানুন, দিক নির্দেশনা সব কিছু এই কিতাবের পাতায় লেখা আছে। এটা কোনো এক জিনের কাছ থেকে ছিটকে পড়ে গেছে এবং যেহেতু আপনি এটা সংরক্ষণ করেছেন, তারা আপনার প্রতি কৃতজ্ঞ। অধ্যাপক আরও বললেন, ওরা আপনাকে কষ্ট দিচ্ছে না, শুধু নিজেদের নিয়মকানুন অনুযায়ী এসে দেখে যায় আর পড়ে যায়। আপনি এটা যত্ন করে রাখুন যেখানে তারা সহজে দেখতে পারে, তাহলে ওরা আর আপনার স্বপ্নে এসে বিরক্ত করবে না। হজ শেষে ফিরে এসে বেলাল ভাই সেই তাল পাতাটা ফ্রেমে বাঁধিয়ে নিজের দোকানের সম্মানিত জায়গায় রেখে দিলেন। আর আশ্চর্য ব্যাপার, তারপর থেকে আর কোনো অদ্ভুত স্বপ্ন আসেনি। আর ব্যবসা, তা তো নবাবপুরে সবাই জানে। এখনও যখন নবাবপুরে যাই, ইচ্ছা করে একবার সেই দোকানের সামনে দাঁড়িয়ে পুরনো গল্পটা মনে করতে, কারণ এটা গল্প না ভাই, আসলেই বাস্তব। এক জীবনের অসম্ভব অথচ সত্যি এক অভিজ্ঞতা। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আর ভয়ের সব ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। স্বাগতম লিসেনার আরও একটি নতুন ঘটনায়। ঘটনাটি যিনি পাঠিয়েছেন নাম ঠিকানা সঙ্গত কারণবশত তিনি শেয়ার করতে যাচ্ছেন না, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উনি যেভাবে বল লিখেছেন ঠিক সেভাবে বলছি। নাম তার রবিউল। খুব সাধারণ এক যুবক বলা যায়। পড়াশোনার চাপ আর জীবনের বাস্তবতা তাকে গ্রাম থেকে শহরে এনে ফেলেছে। কিন্তু এই শহরের ব্যস্ততার মাঝে সে একদিন এমন এক ঘটনার মুখোমুখি হবে সেটা সে স্বপ্নেও ভাবেনি। ঘটনাটি ঘটেছিল এক ভয়ঙ্কর রাতে। সেই রাতের নীরবতা যেন স্বাভাবিক ছিল না। চারিদিক কেমন জানি অদ্ভুত শান্ত, কিন্তু সেই শান্তর ভেতরে লুকিয়েছিল এক লোমহর্ষক তাণ্ডব। রবিউলের বাসার সামনে একটা পুরনো গলি ছিল। সন্ধ্যার পর মানুষ এই গলি এড়িয়ে চলে। লোকমুখে শোনা যায় এই গলির মধ্যে নাকি কেউ থাকে না।
কিন্তু রাতে কার যেন কেঁদে কেঁদে ওঠার ডাকের শব্দ শোনা যায়, বড় বেশি অস্বাভাবিক। একদিন রাত দুইটা বাজে রবিউল ঘুম ভেঙে অদ্ভুত এক শব্দ শুনতে পায়। কার যেন গলা, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে কানে কানে, খুব ধীরে ধীরে, খুব কাছে। আমি দেখছি তোকে। তার শরীরের লোম দাঁড়িয়ে গেল। দরজার ফাঁক দিয়ে এসে দেখতে পেল গলির মাথায় একটা লম্বা কালো ছায়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শরীরটা কেমন জানি বাঁকা, অসম্ভব রকম অস্বাভাবিকভাবে বাঁকানো, যেন মানুষের গড়নের বাইরে কিছু একটা। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, ছায়াটা হঠাৎ হেঁটে আসতে শুরু করলো, কিন্তু পায়ে ছিল না তার। মাটি থেকে কয়েক ইঞ্চি ভাসা অবস্থায় এগিয়ে আসছে। একটা ঠান্ডা গন্ধ ছড়িয়ে পড়তে লাগলো ঘরে, পচা মাংসের গন্ধ, আর সাথে একটা সর্দির মতো গলা। রবিউল, আমার সাথে আয়। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। ঘর অন্ধকার, শুধু জানালার ফাঁক দিয়ে দেখা গেল সেই ছায়াটা এখন জানালার বাহিরে। তার শরীরের রং পাল্টে গিয়ে একদম ছাইয়ের মতো সাদা, চোখ দুইটা আগুনের মতো জ্বলছে আর মুখটা কেটে কেটে রক্ত ভেজা। রবিউল তখন একদম স্তব্ধ, গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। দরজার সামনে কে যেন দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছে আর বলছে, আমি তোকে নিয়েই যাব আজ রাতেই। এসব দেখে রবিউল কিছুক্ষণ ধরে কোনো শব্দই করতে পারল না। তার মাথার মধ্যে হাজারটা চিন্তা ঘুরপাক খাচ্ছিল, কিন্তু কোনো কিছুই পরিষ্কার হচ্ছিল না। সে জানতো না এই রাতটা তার জীবনের শেষ রাত হবে কি হবে না। তার হাত পা একেবারে জমে গেল। সেই অদ্ভুত শীতল অনুভূতি তার শরীরের মধ্যে ছড়িয়ে পড়তে লাগলো, যেন একটা শক্তি তাকে টানছে, একে একে শোষণ করছে। দরজার ফাঁক দিয়ে সে আরও ভালো করে দেখল, সেই ছায়াটি এখন সম্পূর্ণ সামনে দাঁড়িয়ে আছে। তার নিঃশ্বাসের শব্দ আর ঘর ভর্তি পচা গন্ধ আরও তীব্র হয়ে উঠেছে। ছায়ার চোখগুলো লাল, আগুনের মতো, আর তার মুখ তা যেন কোনো মানবীয় মুখ ছিল না, বরং একটুখানি প্রাণী জন্মের আকৃতি, যেখানে পচা মাংসের টুকরো আর রক্তের চিহ্ন জড়িয়ে আছে। মুখটা হাসছিল, কিন্তু সেই হাসি ছিল যেন এক অজানা ভয়াবহ তার জানান। রবিউল রবিউল ছায়াটি আবার নিঃশব্দে ডাকল।
তুই কি জানিস এই গলিটা কেন নির্জন? তুই কি জানিস আমি এখানে কেন এসেছি? তার কণ্ঠে যেন এক অদ্ভুত মন্ত্র পড়ার মতো, প্রতিটা শব্দ যেন তার মনের ভিতরে প্রবাহিত হয়ে ভয় এবং তীব্র আতঙ্ক সৃষ্টি করছিল। রবিউল অনুভব করল তার শরীর একটি অদ্ভুত শক্তি কাজ করছে। সে যেন নিজের শরীরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, যেন কিছু শক্তি, অদৃশ্য শক্তি তাকে নিষ্ক্রিয় করে দিয়েছে। একটি মুহূর্তের জন্যও সব কিছু একদম নিস্তব্ধ হয়ে গেল, তবুও সেই ভয়ঙ্কর অদৃশ্য শক্তির উপস্থিতি যেন রয়েই গেল। রবিউল তার চোখে চোখ রেখে সে জানালার দিকে তাকালো, আর তখনই সে বুঝতে পারল ছায়াটা কোনো অদ্ভুত আজব দুনিয়া থেকে এসেছে, তার কাছে কিছুতেই এড়িয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। হঠাৎ সেই ছায়াটি এগিয়ে আসতে লাগলো। তার অদ্ভুতভাবে বাঁকা শরীরটাও এখন আর আরও কাছাকাছি। আর তখনই রবিউল এক শব্দ, একটা ভয়ঙ্কর শব্দ শুনে সেদিক থেকে শিহরিত হয়ে উঠল। তার শরীরের মধ্যে ভেসে আসতে লাগলো এক জোরালো অনুভূতি, এক নরকীয় শক্তি, এক অসীম অন্ধকার। তার মনে হচ্ছে সে কোনো এক দুঃস্বপ্নে ঢুকে পড়েছে, একটি বাস্তবিক বিভীষিকা যেখানে তার জীবন কখনোই উদ্ধার হতে পারবে না। রবিউল ছায়াটিকে একবার দরজার কাছে এসে দাঁড়ালো। তার নিঃশ্বাস এতটাই কাছাকাছি যে রবিউলের গা গুলিয়ে উঠল গন্ধে। তুই আমার সাথে চল, আয়, আজ আজকে রাতেই তুই আমার তোর আমার সাথে যেতে হবে, এরকম বলতে লাগলো সেই ছায়াটি। এবার রবিউল আর সহ্য করতে পারল না, তার পা গুটিয়ে গাল গাল করে উঠল। ঘরটি ঘুরে গেল, তার দৃষ্টি ঝাপসা হয়ে আসলো, তার শরীর এর মধ্যে এক ঝটকা অনুভব হলো, যেন কিছু একটা তাকে দৃষ্টির বাইরে টেনে নিয়ে যাচ্ছে। আর তারপর ঘরটি একেবারে অন্ধকারে ঢেকে গেল। তারপর তিনি নিজেকে আবিষ্কার করলেন তার বিছানায়। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ঘটনাটি একটু অদ্ভুত, অদ্ভুত হলেও কেমন কেমন। ধন্যবাদ।